হ্যালো ভাইয়াইন আর বইনাইন, আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও আপনার লাগি নিয়ে আইছি একটা আকর্ষণীয় blog ভিডিও। আশা করি সবাই সম্পূর্ণ ভিডিও দেখবা। ভিডিওত যদি কোনো জিনিস ভাল লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমার জানাইবা, আর যদি কোনো জিনিস বাদ লাগে তাও কমেন্টের মাধ্যমে আমার অবশ্যই জানাইবা, যাতে নেক্সট ভিডিওত আমি এটার ইমপ্রুভমেন্ট করতে পারি। আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবা না, আর লগে লগে বেল আইকনটা প্রেস করে রাখবা, যাতে আমার ভিডিওর নোটিফিকেশন সবার ফয়লা আপনার কাছে যায়। ওকে ভাইয়াইন, যাইগা আমরা ভিডিওত। আজকে আমরা ভিডিও শুরু করছি হইল নোয়াবাড়ি রোড থাকিয়া। আজকে আমরা যাইমু হইল lalakhal। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবা। তাহলে চলক্কা এক টানে যাইগে আমরা lalakhal। এখন আমরা ব্রেক দিছি বন্ধু পারভেজর লাগি। ও হইল তার বাড়ি। এখন আমি তার বাড়ির সামনে উবাইয়া ওয়েট করলাম হে কোন সময় আইতো, আইলে তারে লইয়া যে মুগে আমরা ডাইরেক্ট lalakhal গাঙ্গর ঘাটো। তাইলে চলুক্কা আর লেট না করি ডাইরেক্ট যাই গিয়া lalakhal গাঙ্গর ঘাটো। এখন আমরা যাইমু রিভার কুইন রেস্টুরেন্টও আলু পরোটা খাওয়াত। তাহলে চলুক্কা আমরা যাই রিভার কুইন রেস্টুরেন্টও। রেস্টুরেন্টও গিয়া আলু পরোটা অর্ডার দিয়া আমরা একটু সামনে গেলাম গাঙ্গর ফারো একটু ন্যাচারাল ভিউ দেখাত। তাহলে চলুক্কা আমরা যাই। ও তো আমরা আইছি, খুব সুন্দর লাগের এই প্রাকৃতিক সৌন্দর্যটা। নিচে নীল পানি, উপরে নীল আকাশ, আর মাঝখানেও সবুজের সমাহার। একটু উবাইতে পারলাম না, দেখি পিছন থেকে ডাক পড়ে গেছে যে খানি রেডি হয়ে গেছে। রেডি হইয়া টেবিলও সার্ভ হয়ে গেছে। ঠান্ডা হয়ে যাব, তাড়াতাড়ি আউক্কা। ওতার লাগিও আমরাও আগুয়াই গেলাম টেবিলও খানিটা খাওয়ার লাগি। তাহলে চলুক্কা যাই। আইয়া দেখি হাসাও সার্ভ হয়ে গেছে আমরা আলু পরোটা আমরা টেবিলও।
আচ্ছা তাইলে বইয়া খাইলাই, খাওয়ার পরে আবার আপনার লগে ভিডিও কন্টিনিউ করলাম। খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। খাওয়া দাওয়া শেষে বিলটা যখন আতো লইছি, বিল দেখিয়া আমরা পুরা বেকুব হয়ে গেলাম। যে আলু পরোটা আগে খাইছি ষাট টাকা করে একটা, ও আলু পরোটা এখন একশো পঞ্চাশ টাকা। আর কোনো মাত না মাতিয়া বিল দিয়া আগুয়াই গেলাম lalakhal গাঙ্গ যাওয়ার লাগিয়া।
বাকি টাকা দিলেছেন, বাকি টাকা দিলেছেন না?
গাঙ্গ যাওয়ার আগে চলুক্কা নিজের মুখটা একবার আয়নাত দেখিলেই ভালো লাগে, সুন্দরও লাগে, ঠিক আছে। আচ্ছা যাই গিয়ে এখন গাঙ্গর উদ্দেশ্যে, আপনারাও চলুক্কা আমরার লগে।
যাওয়া যাবো নি চাচা?
ও তো আমরা এক ফালে উঠি গেলাম নৌকাত। নৌকাত উঠিয়া আমার বন্ধু পারভেজ নৌকা বাওয়াইয়া দিলাইল।
বাবা দিলে নাকি না?
ও দেখোকা লালাখালের ভিউ, এই নীল পানি, এই নীল আকাশ আর মাঝখানো সবুজের মায়াবী সৌন্দর্য যে কেউরে যে কেউরে পাগল করার লাগি যথেষ্ট। ও তো আইছি আমরা হোফারর ঘাটও। এখন নৌকা থেকে লামি যাই, লামিয়া ডাইরেক্ট যে মুগি বন্ধু নাহিদর দোকানের সামনে। তাহলে চলুক্কা যাই গিয়ে আমরা নাহিদর দোকানের সামনে।
তোমার অবস্থা কি তাও?
নাই তো নাই।
হ্যাঁ, তুমি বলে পুরা বিরহর মাঝে আছো, হাসানি?
হুম,
হ্যাঁ,
লাইভ চলে না নি?
না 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 না, এটা বন্ধ, হাসা কথা কইলাও। কিতা হয়েছে না, সমস্যা কি হয়েছে শুনিছেন?
সমস্যা কিন্তু না, তোমরা যে আমারে বেড়াল করতে যাই এখানে আমি বুঝতে
হ্যাঁ, মাঝে মাঝখানেও যে দেখলাম ইমোশনাল একটা ভিডিও ছাড়লায়,
না বুঝলাম মুরব্বী
এগুলো সত্যতা জানার লাগে আইছি আমরা।
লাইভ চলে,
হইলাও তোমার সমস্যা কিতা, ব্রেকআপ হয়েছে না কিতা হয়েছে তোমার এটা জানা আছে, জানার দরকার আছে না?
কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নেই। তাতে কষ্টের ইটা এটা বং না নি?
এটা তো বং বং বং
হ্যাঁ বং, আচ্ছা আচ্ছা, তো ওই সত্যতা পাইলাম, তা সব বং। এখন
বন্ধু বন্ধু
তোমার দোকানও এলাম, ফানি উনি খাও।
পানি
হয় হয়, ফানি খাইতাম, আমার খুব ফানি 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 তেসে ধরছে।
কত সময় তার লগে ফাতলামি করিয়া বারোই গেলাম তার দোকানের সামনে। বারোইতেও দেখি লেখা,
চাঁদের মতো উজ্জ্বল চেহারা লাক্স, আসলে হয়নি, তা সত্যতা যাচাই করা লাগবে আসলে।
ও নাহিদ বাস, তুই যেন লেখাইলে চাঁদের মতো উজ্জ্বল চেহারা লাক্স, হ্যাঁ আসলেও লাগাইলে হয়নি রে।
তার দোকানে লাখ সাবানও
হ্যাঁ
তাতা কি আরো বেশি পরিষ্কার হয়ে যায়।
নাই, তার দোকানে
আইও
না না না, এটা কাজ করিলাই তো যে যারা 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 সমস্যা খালা হয়ে গেছে, দোলা হয়ে গেছে, তারা লাগিয়ে দিলেই লাক্স নাকি তা।
লাখ সাবানও নাই। হয়ে যেতে।
আরও বহুত ফাতলামি সামনে পাইবা, লগে থাকুকা আর এনজয় করুকা আমরা ভিডিও।
ওই সময় আমার হালকা একটু মনে হয়েছে আমি তার লগে ফিল্ম মারছি বাজার
ইনো ইনো আর কি বাজার আছিল নি? মানে আমরা যে বাজার দেখি আইছি ও বাজারটা অন্য আছিল।
বটতলা মেইন বাজার একটা আছে, তারপরে একটা ট্রান্সফার হইয়া আজ থাকি পনেরো পনেরো নাই প্রায় বিশ বছর আগে হলো গেছে।
ও প্রায় বিশ বছর আগে অন্য গেছে। ইন থেকে যাওয়ার রিজনটা কি তা আসলে?
পিছনে এই জায়গাটা মানে ফানিয়ে ভাঙ্গিয়া নেয় আর কি,
ও আচ্ছা আচ্ছা, বালার নতুন একটা জিনিস জানলাম।
নদী ভাঙ্গনের লাগে
মানে এগুলো কত বছর আগের কথা?
বিশ বছর অ্যারাউন্ড।
বিশ বছর, অ্যারাউন্ড বিশ বছর আগের কথা। বাই বাবারে,
ও শুনলানে খুব ইন্টারেস্টিং একটা জিনিস জানলাম যে আগের যে বটতলা বাজার আপনারা দেখাইছি, এই বাজারটা বিশ বছর আগে ও বামেদি আসলো।
আর ওই জায়গাতে একটা বাঘ মারিয়া রাখা হয়েছে দুই হাজার চার অথবা পাঁচ
কোন জায়গা?
তুই আইয়া দেখিস নি?
ও জায়গা। হুম, আমি দেখছি ও জায়গা।
ও নো নো রাখা ও ইটা জানা ফেলাই দেওয়া না।
মানে একটা বাঘ মারিয়ে রাখা হয়েছে।
হুম, অনেক বড় আছে
মানে বাঘটা কিতার লাগি মারছে, কিতার লাগি মানে কাহিনী কিতা এগুলো?
বাঘটা। শিকারি বলতে মানুষের গরু ছাগল সবকিছু রাত্রে বারোই আর কি খাইতো।
না, বাঘ মূলত জ্বালাই না, বাঘ এমনি উদার মরছে, মানে শিয়াল মারার লাগি শার্ট রাখা হয়েছে, আর শিয়ালও শার্ট হইয়া বাঘ লাগিয়ে
ও মানে এগুলো
বড় বাঘ আছে, বাঘ কিন্তু সেই বড় আছে।
তো আমি কাহিনী যেটা শুনছি যে মানুষে খের করি মারছর কিতা লাগে
অন নে অন
না না,
গরু ছাগল খাইলে, আমি যে একটা শুনছি শিওর জানি না সুফা আসলাম মতো।
গরু ছাগল খাইলে মানে অন্যান্য জায়গাতে আরো বহুত মারা হয়েছে, কিন্তু ইগু মূলত বেড়াই আইয়া মরছে।
আহ
ও মানে
এগু শিয়ালের শিয়াল মারার লাগে ওনার আছে না, আর বাকি মানে ইয়া শিয়াল
ও মানে এনা দিমত আছে নাকি তা? একশো একজনে খর যে শিয়াল মারার কিতাত শিয়াল মারার ফাঁদো গিয়া ফাড়া মারছে, ও গিয়া মরি গেছে।
ওটাও
আরে আ হইতে
হইতে পারে তার কথা সত্যি হইতে
ওটাও সঠিক
পারে,
পারে, কারণ হইল তার বাড়ির খাসা
কারণ বাঘ তো ভাই, বাঘ তো এমনি এমনি মারি দিবেন তুমি।
গাড়ি দোকান লাগাই।
এখন এগুলো বন্ধ নি রে এখন
ও শুনলানি আরেকটা ইন্টারেস্টিং জিনিস জানলাম যে অনেক আগে একটা বিরাট বাঘ আছিল, ও বাঘটারে
চা কারখানা এখানে বন্ধ, এখন ফাত্তি এখনো হইছে না নাকি তা?
আমরা জানি লাল ইনো লেখা থাকে লাল লাখ
মারিয়া ও ডাইনের মাঠও রাখা হয়েছে।
এটা হইলো এটা হইলো আবাদি ফ্যাক্ট, এটা হইলো হ্যাশট্যাগ আবাদি ফ্যাক্ট।
অনেকে কয় যে এই বাঘটা শিয়াল মারার ফাঁদো গিয়া পাড়া মারিয়া মরছে। আবার অনেকে কয় যে এই বাঘটারে মারা হয়েছে কারণ হে আশেপাশে গ্রামের
জাবেদ হুজুরে বাংলাদেশের ন্যাশনাল ফুল দাবি।
ও ফুলটা আসলে ফুলটা সেই সুন্দর রে।
মানুষের গবাদি পশু প্রাণী সব খাই ফেলাই দিত, ওতার লাগে। ওলা আরও ইন্টারেস্টিং ফ্যাক্ট আপনার সামনে রাখমু, চলক্কা আমরা সামনে আগাই।
ও নাই, ইনো তো চা পাতা পাওয়া যায় না এখন, এখন কিটা পাওয়া যায়নি চা পাতা?
আমি লই ইলা ব্যস্ত না কেউ।
ও মানে এটা সিস্টেম
এটা এটাও আমরা গেছে ফক্সি ফক্সি দেই ফক্সি আনতে
নর্মালি তুই ইলা কিনতে পারতে না ফ্যাক্টরির থেকে, তারা বাজারজাত করিয়া বেচে।
এগুলো তো বেশিরভাগ তো বা বিদেশে সাপ্লাই হয় না কিটা?
ইনতাকি যায় ইয় তোর শ্রীমঙ্গল হন গিয়া ইয় মানে হন্তাকি লিলাম হইয়া পরে করে যায় তারা তো একলগে এটা সব একলগে নিয়ে সাথে।
ও মানে ইনর ইনর লগে ইন কন্টাক্ট আছে না কিতা? ওলাও থেকে গিয়া শ্রীমঙ্গল, শ্রীমঙ্গল থেকে আবার সব গিয়া মানে নিলাম জাত হয়।
হুম হুম নিলাম।
নিলামও এগু মানে বাংলাদেশও থাকে, মানে এগু বাংলাদেশও থাকে নি না বিদেশ
এই মালিকের আছে বাগান সাতটা, তো বাংলাদেশ বিদেশ তা তো কোম্পানির কাছে দেওয়া হয় আর কোম্পানি আছে আর
সব হয় মানে। ও তার প্যাকেট জেলা করে যে নামে প্যাকেটজাত করে, বুঝছি বুঝছি।
ওলা চাপাতার বিষয়ে বিভিন্ন জিনিস মারতে মারতে আমরা বন্ধু নাহিদর থেকে জানলাম চাপাতার সাতটা ভ্যারাইটি পাওয়া যায় আমরা এই লালাখালো।
আর ইনোর যেমন কটা কইছে সাতটা সাতটা বাগান তার ও ভাই পিউরিফাই করা হয় আর
প্রতিটা ভ্যারাইটি বিভিন্ন পিউরিফাই করার মাধ্যমে আলাদা আলাদা ভ্যারাইটি তৈরি হয়।
সাতটা কোয়ালিটি সাফাতা।
আর আরেকটা জানলাম বন্ধু পারভেজর থেকে, লন্ডনও একটা এক্সিবিশন হইছে, এই এক্সিবিশনও একটা চাপাতা পাওয়া গেছে যেটার এক কেজির দাম এক কোটি টাকা।
টপ টপ কোনটা? টপ একবারে টপ কোনটা? টপ মানে কিলা বুঝা যাইতো
কুড়ি থাকি ওই বেশিরভাগ টোয়েন্টি টোয়েন্টি, এরপরে হইল গিয়া তো কুড়ি, যত কুড়ি বেশি অত বেশি সাবাতা পালা।
এই চাপাতাটা এক্সপোর্ট হইছে আমরা sylhet থেকে, এটাই আমাদের গর্ব। চলক্কা আমরা মারতে মারতে সামনে আউগাই আরো। ও দেখুক্কা, ও হইল আমরা লালাখালর সেই চাপাতা, যেটার থেকে বিভিন্ন কাজের মাধ্যমে চাপাতা বানানি হয়।
দিলে এলাম বাজাও।
ওই দিনটা দেখলাম দেখলাম না করে ফোন দিতাম।
শ্রীমঙ্গল ভাই দেখছি বুঝছিস নি, ও ফাতাটারে বুঝছিস নি, ও ফাতাটা ওলা ওলা কিতা করিয়া গুড়া বানাইয়া কিতা বানালে কিতা কিতার লগে খায়, যে আলু ভর্তার লগে খায়। জিনিস দেখছি আমি এগুলো কিতা কুলি বস্তি এটা বুঝছিস নি, মানে যে যারা পান কিতা চাষ করে আর কি, যারা তাত কাজ করে চা বাগানও কাজ করে তারা ওগুলো লইয়া ওলা ওলা কিতা করিয়া মানে এগুলো একটা লয়ে খায়, আলু ভর্তার লগে আলু ভর্তা চানাচুর মিক্স করিয়া এগুলো খায়।
আলু ভর্তা লাগে
হুম খাইনি
কোনো সময় ট্রাই করছি না, তবে খাইতেও পারে
বাগানের মানুষে খাইন কাটিং মানে ইয়া কিলা তারা খায়,
চাটনি বানাইয়া।
ও না, আমি আমি দেখছি প্রসেসর পাইছি এগু এগু প্রসেসটা হল আলু ভর্তা আলু আলু ভর্তা বানায় বানায় পরে ওগুলো সাফাতে একবার নরম যেটা আগা যেটা আছে না ওগুলো লইয়া তারা আদি কিতা ফিসিয়া ফিসি ফিসি একবারে গুঁড়া করে মিহি করে মিহি করিয়া হনত দেন দিয়া চানাচুরের লগে মিক্স করিয়া আলু ভর্তা মিক্স করিয়া খায়।
এটা কিলা খায় নিজেও জানো
এগু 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 খাইলে বোলে এক এক হইলেও ঘুম হয় না রাত্রে, রাত্রে এগু খাই না, খাই দিনও, রাত্রে দিনও খাইলে বোলে মানে টায়ার্ডনেসটা যায় গিয়া, তোমার টায়ার্ডনেসটা যায় গিয়া, শরীর অ্যাক্টিভ থাকে।
খাই না জানি বা খিলা খাই আমি জানি।
যাই না কতটুকু সত্যতা, বাট তারা কয় আর কি, বডি অ্যাক্টিভ থাকে।
ও শুনছইনি, আর একটা ফুড রেসিপি আপনারা দিলাইলাম, আলু ভর্তা আর চা পাতা দিয়া কিলা ভর্তা বানাইয়া খাওয়া হয়। ওলা আরো অনেক ইন্টারেস্টিং জিনিস আপনারা কইমু, চলক্কা সামনে আগাই।
ওফ সেরা ভিউ রে।
এখানে আরো সুন্দর আছে, এটা একটা খাতির গাছ আছে, খাতির গাছ ছিল দিয়ে নষ্ট হয়ে গেছে।
আটতে আটতে খুব বেশি হেরান লাগে, কিন্তু ও সুন্দর মনোরম ভিউ দেখিয়া মনটা ভরে গেছে। বিশ্বাস করুন, ক্যামেরা কতটুকু জাজ করতে পারে এটা কইতে পারলাম না, কিন্তু সামনাসামনি দেখলে এতটা সুন্দর লাগে জায়গাটা আর কইয়া বুঝাইতে পারতাম না।
ও হসাইতে এগুলো এখন মাছ আছে না।
তোমার এবার আসলে এবার কোনো তোমার এবার কোনো জন্য নাই, জন্য না হয় না কোনো কোনো সময় কুম্বাই দিয়া
ঝর্ণা আছে, ঝর্ণার অভাব নাই ভিতরে। ওইটা এবলা ওইতো না, এবলা তো পানি কম থাক, মেঘ দিলে মেঘ দিলে ঝর্ণার অভাব নাই।
মানে ফানির সময় তোমরা জন্য এক্সপ্লোর করার যেতাম বেটা তোমরা এবার।
না, মেঘ দেবে ঝর্ণার অভাব, কত ঝর্ণা, ও ওদা মাইলেও ঝর্ণা আছে, ও ওদা
মেঘ দেউক, মেঘ দিলে অবশ্যই আইমু lalakhal র কিছু হিডেন ঝর্ণাগুলা এক্সপ্লোর করাত।
মেঘ হইলে যদি মেঘ হইব, যেদিন মেঘ হইব সেদিন খুঁজো আমরা আমরা আইমু।
আরো কয়েকটা দিন অপেক্ষা করুকা, অবশ্যই আইব এই হিডেন ঝর্ণাগুলার ভিডিও আমার এই চ্যানেলও।
ঝর্ণা দিয়া কোন ঝর্ণা বেশি দেখতে সুন্দর লাগে,
ততক্ষণ অবশ্যই সাথে থাকবা।
সুন্দর।
দুই তিনটা ঝর্ণা দিলে ইয়ে কামটা করতো
চলক্কা তাইলে আমরা এখন সামনে আগাই। এখন আমরা যাইমু এই চা বাগানোর মালিকর গেস্ট হাউসও, যেখানেও মালিক আইলে রেস্ট নেয়। হন যাওয়ার পথে একটা ইন্টারেস্টিং জিনিস চোখে পড়লো, এটা হইল কাঠবাদাম ফলটা।
লেখা যাবে লেখা আছে
আমি কোনো সময় এই ফলটা দেখছি না, ওতার লাগি আপনারাও
আসলে আজীবন থাকবো
মানে এগুলো চীনা বাদাম নাকি তা?
দেখাইলাম এই ফলটা। এই ফলও অ্যাসিড থাকে, ওতার লাগি লোকাল মানুষে অনেক সময় এই ফল দিয়া তারার আতো তারার প্রেমিকার নাম লেখে, যেমন আমার বন্ধু নাহিদর আতো লেখা আছে।
এগুলো কাঠবাদাম ফল বলে। আচ্ছা, এগুলো তো যদি মানে এগুলো তো অ্যাসিড জাতীয় থাকে, শুধুমাত্র অ্যাসিড থাকে।
চলক্কা আমরা সামনে আগাই আরো। চলক্কা তাইলে ভিতরে যাই, গিয়ে দেখি কিতা এমন আছে অন।
আচ্ছা আচ্ছা, চৌধুরী সাহেবের বাংলত। আচ্ছা, ওয়াও, ভিউটা সেরা তো।
মানে ইনো ওদের চার যারা কাজ করে তারা না একটা করে না কিতা?
মালিক এই অন্য রেস্ট রেস্ট হাউস।
ও মানে এগু মালিকের রেস্টর জায়গা না কিতা?
হুম
ওয়াও, সেই একটা সিনার সিনারিটা সেরা, আর কি চোখ না হোক।
হুম চলো সাইড
আচ্ছা ওয়াও ওয়াও,
ওকে চলো।
সেরা, একশো দেড়শো। এটা আসলে রেস্ট্রিক্টেড এরিয়া, ঠিক না নি? রেস্ট্রিক্টেড এরিয়া, তারপরে আমরা আইছি। আর কিতা করতাম আপনার লাগি কইন, আর কিতা করতাম? রেস্ট্রিক্টেড এরিয়ার ভিডিও দিলাম আইয়া। বাস কোনটা খাই মরে ওটাই। চলো।
যে যে ধামাকা ওর সাউন্ড আমি কই অত সাউন্ড
দেখলা তো কত সুন্দর একটা ভিউ আর কত সুন্দর একটা bungalow.
Content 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 content
এখন আমরা যাইমু Lalakhal zero point.
content তো কন্টেন্ট বা আচ্ছা আপনি
Lalakhal zero point যাইতে হইলে আমরা উঠা লাগবো নৌকাত, নৌকাত উঠার লাগি যাওয়া লাগবো গাঙ্গর ঘাটো।
কন্টেন্ট লই যান।
তাহলে চলক্কা আমরা যাই গিয়ে এখন গাঙ্গর ঘাটো এক টানে।
হ্যাঁ, এক ফলক দেখিয়ে দে, চলো বেটা।
ও তো নাহিদে ফাইলিছে নৌকা, এখন যাইমু আমরা lalakhal জিরো পয়েন্ট।
তো
চলক্কা আপনিও আমরার লগে lalakhal জিরো পয়েন্ট।
ফাল মার
নদীর হফার থেকে আমার বন্ধু সুহেল আর, তাহলে চলুক্কা তারেও নিয়ে আই আমরা নৌকাত।
কেউ মাতেও না এমন
আমরা তো আই, তোমরা তো না, আমরা আই.
কিতা অবস্থা চাই দৌড়াইয়া হতে
দৌড় দে, দৌড় দে বেটা।
নয়া দামানোর ওখানে আটলইব নি, নয়া দামানোর লাগানে আটলইব নি। আও আও,
একটু সময় দেখিলেন লালাখালর ন্যাচারাল ভিউ, তারপরে আমরা এক টানে যে মুগি হইল ডাইরেক্ট lalakhal জিরো পয়েন্ট।
তো আইলাম আমরা কই lalakhal জিরো পয়েন্ট নাকি তারে?
lalakhal lalakhal জিরো পয়েন্ট আইছি জীবনের প্রথম, এটা আর কি অনুভূতি প্রকাশ করার মতো না।
ঠিক নি। আর তোর বাড়ি নো ন?
বাড়িও নয়, আইসিও নয়
ইয়া ওই বাবা বাবা ইয়া দেখ রে নি মানে চূড়াবালি প্রচুর না নি? ও ভাই ও ভাই ওই দেখো ফাল লগে ইনো মানে খুব ডেঞ্জারাস জোন এগুলো। এই যে মানে কোনো যদি ওলা অবস্থা হয়, এটা কোনো যদি ওলা অবস্থা হয় তাহলে হবাই কিলারে। ইয়া চূড়াবালি প্রচুর, তার লাগে তো চুরি সকল আয়া মরই নিল।
কিতারে তুই হিদাই কিতা করো?
মানে এটা হইলো খুব একটা রেড জোন এলাকা। হ্যাঁ, চূড়াবালি প্রচুর আছে। সামান্য আমি একটা ট্রেলার দেখাই আপনারে, বেশি ট্রেলার দেখাইতাম না, পরে নিজেও ও দেখুন জাস্ট ও জায়গাটা যত ফা লড়াইবা এত তলে যাইবা, হ্যাঁ এত উঠার চেষ্টা করবা এত তলে যাইবা। মাই গো
খালি আরে তুই খালি জারুয়া মরিস না, মরে মরে কিছু কইছি আমরা উলে গাছ দিলে
দেখছেন নি দেখছেন নি এই জিনিসটা আসলে খুব ডেঞ্জারাস। এটা jaflong জিরো পয়েন্টটাও সেম জিনিস, আর lalakhal জিরো পয়েন্টটাও এই সেম জিনিস, চূড়াবালি। হ্যাঁ এনে দেখরা একবারে ওই যে দেখরা একবারে বালু, সব বালু। তো গেলেও কিন্তু শেষ জিন্দগি তামা। আমি আপনারে একটা ট্রেলার দেখাইছি, ও দেখুন নাই একটু সামনে যাস না, একটু সামনে যাস না, আমরা তোরা নিত না
আমার তো না, আমি বিজি জিনিস
না ফ্যান তোলাম আর ও যে দেখরা হে যার, কিন্তু তারপরেও এটা কিন্তু আসলে হে লোকাল, যার কারণে এটা সম্পর্কে ধারণা হয়ে গেছে। কিন্তু এটা আসলে ফুল রিক্সি একটা জিনিস। যেমন তো আপনার লাগে আমিও সাহস করলাম, একটু সাহস করলাম যাওয়ার। ও মাই গড, ও দেখুন দেখা সমান কিন্তু ফারার লগে বাড়ে তলে, খুব সাবধান। না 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 রে ভাই, এটা খুব বেশি রিক্সি হয়ে যায় জিনিসটা, হেভি রিক্সি হয়ে যায়। দেখুন একটা জিনিস দেখাই আপনারে।
আচ্ছা, ওজনের লগে চোরাবালুর কোনো সম্পর্ক আছে?
ও অবশ্যই অবশ্যই, ও যে ও দেখুন কতটুকু খাওয়া গেছে।
ওজনের লগে ইয়ে আছে, যত ওজন বেশি তত আমাইবো।
আমি তো পানিতে ভাসবো।
ও দেখুন, আসলে আগাইরাম ভাই, বাট আমি এটা প্রমোট করলাম না, কেউ কেউ বলেও এটা ট্রাই করবা না। আমরা লোকাল, আমরা বাড়ি খুব কাছাকাছি, যার কারণে আমরা এছাড়া আমরা নাহিদ আছে ন, আমরা ফ্রেন্ড আছে, হে চিনে এই এলাকাটা খুব ভালো করিয়া, কোন জায়গাত ডেঞ্জারাস, কোন জায়গাত আসলে ডেঞ্জার কম হে জানে, যার কারণে আমরা লইয়া আইছি সবাই। বাট যারা নতুন এই জায়গাত রিকোয়েস্ট করলাম বলেও এই জিনিসটা করেন না যেন, এটা খুব বিপজ্জনক। আচ্ছা, ও বালুটাও তো কিতা করা যায় না নি? ও বালুটাও তো যে বিভিন্ন কনস্ট্রাকশনের কাজে লাগে না নি?
এটা হইলো পিওর এক নাম্বার।
চিন্তা করা নেই, আমরা চাচার বুদ্ধি, চাচাই ঠিক আছে।
চলো দেখি কয়লা আছে, কয়লা তোলা হয়।
কয়লা তো এটা তো হোক, তার থেকে আয় না, ইন্ডিয়া থেকে আয়, ইন্ডিয়া থেকে ফানিয়া লইয়া আয় না নি? ও যে খালা খালা দেখরা, এগুলা কিন্তু কয়লার দানা আর কিছু ছোট ছোট ছোট। হ্যাঁ, আসলে আপনারা বালা করে জানেন, আমরা sylhet খনিজ সম্পদ, খনিজ সম্পদে ভরপুর, কোনো অভাব নাই খনিজ সম্পদের। ও দেখুন, আমি একটা কিছু ট্রেলার দেখাই আপনারে। মানে এই যে বালুটা দেখরা, এটা কিন্তু খুব দামি একটা বালু। হ্যাঁ, এই বালু দিয়া কনস্ট্রাকশনের কাজ করা হয়। হ্যাঁ, আবার ওই যে কালা কালা যেগুলো দেখরা, এগুলো কিন্তু ছোটো ছোটো কয়লার দানা কিন্তু। হ্যাঁ, এগুলো ইন্ডিয়া থেকে আয়।
পাথর আছে পাথরের নিচে চুনা মারিয়ে দেখো মাছ।
এই ইনো গুসল আইতাম একদিন, কোনদিন গো ইনো গুসল আইতাম একদিন।
এখন লামো,
কারণ তো কিচ্ছু আনছেন না, প্রস্তুতি নাই, প্রস্তুতি নাই, নাইলে আমি গেলাম না, বিশ্বাস করলাম আমি গেলাম না, পানিটার প্রেমে পড়ে গেছি, বিশ্বাস করো পানির প্রেমে পড়ে গেছি।
এখন লামো জেলা জেলা লামি ওটা হইলো গিয়া ও দে
চা করে এখন হাফ প্যান্ট হিন্দে আমি যেতাম। কই কিতা দেখি, তা কিতা কয়লা নিবে?
কয়লা পুরা।
হ্যাঁ
হুম,
দেখি, ও এটা ওটা, আচ্ছা
মাছ পাওয়া যায় না।
বালা মাছ পাওয়া যাব, কারণ পানি তো রানিং।
রাতে খাওয়া।
ও ভাই ও দেখ, ও দেখো কা দেখছেন নি, ওলা আসলে আখতা কোন জায়গাত গাত গাড়া আছে হওয়া যায় না, আখতা ফাড়া দিবা ডাইরেক্ট দেখবা তলে আপনি।
চলো চলো, ওই কন্টেন্ট ক্রিয়েটর চল।
আবার আপনারা সাবধান করে দেই, বাই চান্স বলেও এই জায়গা আয়া লাম্বা না, যদি এই ধরনের পরিবেশ দেখুন তারপরে আয়া লাম্বা না, কারণ এটা খুব ডেঞ্জারাস হবে আপনার লাগিয়া। ও সামনে দেখা ইন্ডিয়ান বর্ডার, কিন্তু ও গাছটা ইন্ডিয়ান না নি পড়ছে, ও যে গাছ গুজে,
হচ্ছে বোর্ড ও গাছ ইন্ডিয়া, ও যে টেনশন, ও বর্ডার আছে, ও যে বর্ডার হবে।
আচ্ছা আচ্ছা, মানে ও গাছটা হইলো ইন্ডিয়ান বর্ডার নাকি তা?
হুম
আর ও বাই দিয়ে ও যে ফ্ল্যাগ দেখা যাচ্ছে না নি, ও জানি না দেখরা নি ক্যামেরাত, বাট ইনো একটা ফ্ল্যাগ দেখা যার, ও যে ফ্ল্যাগটা নাকি তো ইন্ডিয়ান ফ্ল্যাগ।
হুম
আচ্ছা ওকে। আর ও বাই দিয়া
না, ও যে
বাই দিয়ে কোনো নো, ও যে বোর্ড গুলো নি, ও ও যে অ্যালার্ট দেওয়া, হ্যাঁ ও দেখুন ইনো অ্যালার্ট দেওয়া, যে অ্যালার্টটা হইলো তার লাগি যে ইনো ফানিত নালামার লাগিয়া, কারণ ইনো চোরাবালির সংখ্যা খুব বেশি।
ও সামনে ও যে দেশের ব্যবসা করার কোনো ইয়ে নাই।
দাঁড়া লাকড়ি চুরিত লাগিয়েছিস নি চাচাই?
বিয়া করতে
এ রিক্স লইস না বে, ওই পারবে ছবি তুল।
বিয়া করতে।
ওকে ভাইয়াইন আর বইনাইন, এখন কিছু আমরা ছবি তুলিলাই, তারপরে বিদায় নেওয়ার পালা। আচ্ছা ভাইয়াইন বইয়াইন, আচ্ছা ভাইয়াইন আর বইনাইন, এখন আমরা ছবি তুললাই, কিছু ছবি তুলিয়া মাতমনে আপনার লগে। ওকে তাহলে আমরা বারোই জুমু এখন, না দেখলাম মোটামুটি সন্ধ্যা হয়ে যার, তাহলে লাস্ট বার দেখিলাম আমরা lalakhal জিরো পয়েন্টের ভিউ। আশা করি ভিডিওটা আপনার ভালো লাগবো। যদি ভিডিওত কোনো কিছু ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবা আর বেল আইকনও প্রেস করতে ভুলবা না, যাতে আমার ভিডিও নোটিফিকেশন সবার পয়লা আপনার কাছে পৌঁছে যায়। আর অবশ্যই লাইক আর কমেন্ট করবা।